পার্বতীর কাছে যাওয়া মানেই পারোকে ইগনোর করা না। আপনি আপনি আমার গায়ে পার্বতীকে নিয়ে যেমন খুশিভাবে কাদা ছেটানোর চেষ্টা করতে পারেন, আপনি পারবেন না, কিছুতেই পারবেন না।
আমাকে এইভাবে অপমান করে গেল, এইভাবে।
গাল বাড়িয়ে চটটা তো তুমিই খেলে সাবর্ণী। আমার নাতি পার্বতীর কাছে একটা ওষুধ আনতে গেছিল, আর তুমি সেটাকে একটা কদর্য মানে করলে। যেখানে আগুনই নেই তুমি সেখানে ধোঁয়া দেখছো। আসলে পারো, প্রবলেমটা না তোর ওই দিম্মার মনে। আর দেব যদি পার্বতীর টানে গিয়েই থাকে, তাতেও তো কোনো অন্যায় করেনি। পার্বতীকে তো দেব বিয়ে করেছিল। পারো, তুই যথেষ্ট বুদ্ধিমতী, পচা শামুকে পা কাটিস না। আমি গেলাম।
এই অপমানটা কিন্তু আমার হজম হবে না পারো, তাই তোমাকে আমি আগে থেকেই সাবধান করে দিচ্ছি। দেবের ভাবগতিক কিন্তু আমার অত্যন্ত সন্দেহজনক বলে মনে হচ্ছে। So be careful, okay?
পারদ দিম্মার চোখকে আর কতদিন ফাঁকি দিয়ে চলবি দেব? একদিন না একদিন ধরা তো পড়েই যাবি।
দেবের ভাবগতিক কিন্তু আমার অত্যন্ত সন্দেহজনক বলে মনে হচ্ছে। So be careful.
প্রথমে তেল গরম করবেন, তার মধ্যে এক কোয়া রসুন থেতো করে দিয়ে দেবেন, তার মধ্যে দেবেন হচ্ছে কালো জিরে আর হচ্ছে কালো তুলসী পাতা। এবার আঁচটা কমিয়ে নিয়ে অর্জুন গাছের ছালের গুঁড়ো তার মধ্যে দিতে হবে। তারপর মালিশ করলেই দেখবেন ব্যথা একবারে গায়েব। আরে বাবা, শুধু তেল বানালে হবে? ওর মধ্যে ভালোবাসা মেশাতে হবে।
Hi bro,
ও তুই বল।
কি কিছু ভাবছিলি?
না না কিছু না।
কিন্তু তোর চোখে মুখের চেহারা দেখে তো সেটা মনে হচ্ছে না। তোর চোখে মুখের চেহারা দেখে মনে হচ্ছে তুই কোনো একটা গভীর চিন্তায় মগ্ন ছিলিস। Let me guess, পারোর দিম্মার কথা আর কি।
পারোর দিম্মার কথায় মগ্ন হওয়া ছেলে তো তুই নোস, তার মানে অন্য কিছু একটা ব্যাপার আছে, বিষয়টা কাল্টিভেট করতে হচ্ছে।
কি ব্যাপার বলতো, মানে তুই কি আজকাল ফেস রিডিং করছিস নাকি?
My dear bro, আপনার ফেস রিডিং করার জন্য আমায় ফেস রিডিং শিখতে হবে না। হ্যাঁ, আমার মন বলছে জানিস তো যে তুই মনে মনে নিজের সাথে নিজে যুদ্ধ করে চলেছিস। Am I right?
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।